দর্শক পাঠক, আপনাদের স্বাগত জানাচ্ছি সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানাবো আজ কি কি রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। ময়মনসিংহ ও কুমিল্লা সিটি কর্পোরেশন সহ স্থানীয় সরকারের দুইশো একত্রিশ জনপ্রতিনিধি নির্বাচনে আজ ভোটগ্রহণ হয়। সকাল দশটায় ভোটগ্রহণ শুরু হয়ে চলে বিকাল চারটা পর্যন্ত। ভোট চলাকালে কয়েকটি জায়গায় আমরা কিছু গোলযোগের খবরও পেয়েছি। আজকের নির্বাচনের দিকে নজর রাখছিলেন আমাদের সহকর্মী খায়রুল বাশার। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। খায়রুল, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
বাশার, ভোটের বিষয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
জি, আজকে স্থানীয় সরকারের প্রায় দুইশো একত্রিশটি জনপ্রতিনিধি নির্বাচন হয়েছে সারা দেশে। সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে কুমিল্লার মেয়র পদে উপনির্বাচন এবং ময়মনসিংহে পূর্ণাঙ্গ নির্বাচন হয়েছে। তো ভোট পরবর্তী সংবাদ সম্মেলন করেছে ঢাকায় ভোট আয়োজনকারী সংস্থাটির প্রধান সিইসি কাজী হাবিবুল আউয়াল সহ অন্যান্য কমিশনাররা উপস্থিত ছিল। বিকাল পাঁচটায় তারা সংবাদ সম্মেলনে জানায় যে ময়মনসিংহে সাড়ে তিনটা পর্যন্ত ভোট পড়েছে উনপঞ্চাশ শতাংশ এবং পরবর্তীতে এটার আরও বাড়বে এবং বিকাল তিনটা পর্যন্ত কুমিল্লায় ভোট পড়েছে আপনার পঁয়ত্রিশ শতাংশ এবং এটা আরও বাড়বে এই ভোট পড়ার হার।
ভোট গ্রহণ তো শেষ হয়েছে, এখন চলছে গণনা। সারা দেশে কোনো নির্বাচনী সহিংসতার খবর পেয়েছেন আপনি?
আসলে সকালবেলায় কুমিল্লায় একটি গোলাগুলির ঘটনা ঘটে এবং সেক্ষেত্রে সেটাকে কেন্দ্র করে দুজন গুলিবিদ্ধ হয়। এছাড়া ছুরিকাঘাতের ঘটনা ঘটে এবং এর ফলে নির্বাচন কমিশন থেকে যে দাবি করা হয়েছে সেটা হচ্ছে এই ঘটনাগুলো যেটি ঘটেছে সেটা হচ্ছে কেন্দ্রের বাইরে, কিন্তু কেন্দ্রের ভিতরের ভোট প্রভাবিত হয়নি এবং নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয়েছে যেমনটা তারা চেয়েছিলেন এবং যে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেটাকে তারা খুবই নগণ্য পরিমাণ বলে ধারণা করছেন বা জানিয়েছেন সাংবাদিকদের।
সিইসি কি নির্বাচন নিয়ে কোনো মন্তব্য জানিয়েছেন? তিনি কি বলেছেন?
জি, ভোট শেষে ভোট আয়োজনকারী সংস্থাটির প্রধান প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল একটি সংবাদ সম্মেলনে উপস্থিত হন এবং তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। তার মতে এই ভোটটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ হয়েছে এবং যে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেগুলো হচ্ছে কেন্দ্রের বাইরে এবং যেগুলো ভোটকে প্রভাবিত করতে পারেনি বলে মত তার। এবং তিনি জানিয়েছে তার মনিটরিং সেলের তথ্য অনুযায়ী সারা দেশে প্রায় আঠারোটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে।
বাশার, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এদিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে হট্টগোল যেন থামছেই না। নির্বাচনে সম্পাদক পদে নাহিদ সুলতানা জুথিকে বিজয়ী ঘোষণার সিদ্ধান্ত বাতিল করে নতুন করে ভোট গণনা শুরু হয়েছে। শনিবার দুপুরে নতুন করে ভোট গণনার সময় রাখা হয় কঠোর পাহারা।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির দুদিনব্যাপী ভোট শেষ হয় গত বৃহস্পতিবার। এরপর ভোট গণনা কেন্দ্র করে শুক্রবার ভোররাতে হট্টগোল ও মারামারির ঘটনা ঘটে। তার মধ্যেই সম্পাদক পদে নাহিদ সুলতানা জুথিকে বিজয়ী ঘোষণা করে ভোটকেন্দ্র ছাড়েন নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা। পরে সেই সিদ্ধান্ত বাতিল করা হয়। তাছাড়া পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ এর দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ মেয়াদে নেতৃত্ব নির্বাচনে ভোট গ্রহণ হয়েছে আজ। ঢাকার উত্তরায় বিজিএমইএ কমপ্লেক্সে শনিবার সকাল দশটা থেকে শুরু হওয়া ভোট চলে বিকেল পাঁচটা পর্যন্ত। একই দিনে চট্টগ্রাম অঞ্চলের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় খুলশীর স্থানীয় অফিসে। ঢাকা ও চট্টগ্রামের পঁয়ত্রিশটি পরিচালক পদের বিপরীতে লড়ছেন সত্তর জন প্রার্থী। এছাড়া নতুন নতুন খবর জানার জন্য ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম ওয়েবসাইটের পাশাপাশি ফেসবুকে আমরা আছি Facebook dot com slash Shokal Shondha dot digital এই ঠিকানায়। আমরা আছি ইউটিউব ও এক্স হ্যান্ডেলেও।